হুট করেই কড়ইতলার দিকে একটি বাইক আসতে শুরু করলো। কিছুক্ষণের মধ্যেই স্পষ্ট হলো সেটা বাইক নয়, ছিল স্কুটি। একটি লাল রঙের স্কুটি ঘুরে বেড়াতে লাগলো কড়ইতলা এলাকায়। স্কুটির পেছনে বসা এক মোহময়ী তরুণী। ঘুরতে ঘুরতে আমরা যেখানে বসেছিলাম তার কাছাকাছি স্কুটিটা আসতেই বিষয়টা পরিষ্কার হতে লাগলো। কেননা স্কুটি চালক হলুদ শার্ট ও চোখে কালো গগলস পরিহিত যুবককে একটু চেনা চেনাই মনে হচ্ছিল। আর যেহেতু তরুণী বারবার মুখ লুকোচ্ছিলেন, সেহেতু একটি কনফিউজড হয়ে যাওয়াটাই স্বাভাবিক। তবে খুব অল্প সময়ের মধ্যেই স্কুটি চালক আর পেছনে বসা তরুণীর চেহারা পরিষ্কার হয়ে উঠল। স্কুটির পেছনে mahiya মাহিকে নিয়ে ঘুরে বেড়াচ্ছিলেন তার স্বামী অপু। কেন ঘুরে বেড়াচ্ছিলেন সেটাও জানা গেল একটু পর। তার আগে বলে নেই, এ সব ঘটনাই এফডিসির ভেতরে। এফডিসির ভেতর কড়ইতলা পেরিয়ে গ্যারেজ এলাকায় সাইমন সাদিক ও mahiya মাহির জুটির নতুন ছবি জান্নাতের শেষ লটের শুটিং হচ্ছিল। আর শুটিংয়ে আসার সময় অপুর স্কুটিতে চড়ে স্পটে এলেন mahiya মাহি। স্কুটি কেন? অপু বললেন, আসলে আমরা গাড়িতেই এসেছি, স্কুটিটা আসলে মাহির সহকারীর। শখ হলো ওকে নিয়ে একটু স্কুটিতে ঘুরি। জান্নাত চলচ্চিত্রে সাইমন সাদিক ইফতেখার নামে অভিনয় করেছেন। সাইমন জানালেন, ছবির শেষ লটের শুটিং চলছে, এরপর গানের শুটিং এবং ডাবিং শুরু হবে। আজকে আমাকে মাজার থেকে ধরে আনার পর পুলিশ হেফাজতে থাকার শ্যুটগুলো দিচ্ছিলাম। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।